আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব এই অধ্যায়টার নাম হচ্ছে পার্টনারশিপ। এই পার্টনারশিপ অধ্যায়ের তিনটা অংশ রয়েছে। এক নম্বর হচ্ছে অ্যাডমিশন, দুই নম্বর রিটায়ারমেন্ট এবং তিন নম্বর ডিসলিউশন। অ্যাডমিশন মানে হচ্ছে নতুন করে ব্যবসায় এক বা একাধিক অংশীদার জয়েন করবে, আর রিটায়ারমেন্ট মানে হচ্ছে ব্যবসা থেকে এক বা একাধিক অংশীদার বিদায় নিবে, এবং ডিসলিউশন মানে হচ্ছে ব্যবসাটাই তারা চিরতরে বন্ধ করে দিবে। আমরা আজকে পার্টনারশিপ অধ্যায়ের অ্যাডমিশন পার্ট নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। একজন নতুন অংশীদার যখন ব্যবসায় জয়েন করে তখন ব্যবসায় নতুন কিছু লেনদেন সংঘটিত হয় এবং ওই লেনদেনগুলোর জন্য মূলত জাবেদা প্রস্তুত করতে বলা হয় এবং ওই জাবেদা থেকে খতিয়ান করতে বলা হয় এবং সর্বশেষ একটি ব্যালেন্স শিট প্রস্তুত করতে বলা হয়। আমরা আমাদের আজকের ক্লাসে কি কি জাবেদা করতে হয়ে থাকে ওইগুলো নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। আমরা প্রথম যে জাবেদাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মূলধন আনয়নের জন্য। আমরা এখানে এক নম্বরে লিখেছি ব্রিঙ্গিং ক্যাপিটাল। যদি নতুন অংশীদার ব্যবসায় জয়েন করার সময় কিছু মূলধন নিয়ে আসে তাহলে ওইটার জন্য একটা জাবেদা দিতে হয়। এখন নতুন অংশীদার যদি মূলধন হিসেবে ব্যবসায় নগদ টাকা নিয়ে আসে তাহলে ওইটার জন্য জাবেদা হচ্ছে cash debit, new partners capital credit. New partners ক্যাপিটালের জায়গায় যেই অংশীদার জয়েন করবে তার নামটা হবে, যেমন ধরেন মিস্টার কিং, এখানে হবে কিংস ক্যাপিটাল। এখন যদি নতুন অংশীদার নগদ টাকা না এনে কোনো সম্পদ নিয়ে আসে তাহলে এখানে ক্যাশ ডেবিট না হয়ে ওই সম্পদের নামটা ডেবিট হবে। এরপর আমাদের দুই নম্বর, তিন নম্বর এবং চার নম্বর এই তিনটা জাবেদা একজন আরেকজনের সাথে সম্পর্কিত। এই তিনটা জাবেদা হচ্ছে গুডউইল রিলেটেড। কিছু অংশীদার একটা সময় ধরে ব্যবসা করছে, এখন তারা মেহনত করে ব্যবসা করে ব্যবসার জন্য একটা সুনাম তৈরি করেছে। এখন নতুন যে অংশীদারটা জয়েন করবে সে জয়েন করেই ওই সুনামের সুবিধা ভোগ করবে। এখন পুরাতন অংশীদাররা চিন্তা করলো, কেন আমরা এত কষ্ট করে এই সুনাম অর্জন করলাম, আরেকজন লোক সে নতুন জয়েন করলো আর এই সুনামের সুবিধা ভোগ করা শুরু করলো। না, এমনটা হতে পারে না। তাকে কি করতে হবে, এই সুনাম বাবদ নগদ টাকা নিয়ে আসতে হবে। এখন যদি নতুন অংশীদার সুনাম বাবদ নগদ টাকা নিয়ে আসে তাহলে এই দুই নম্বর এবং তিন নম্বর জাবেদা হবে। এই ব্যাপারটা ভালো মতো মনে রাখেন। যদি নতুন অংশীদার সুনাম বাবদ মানে গুডউইল বাবদ নগদ টাকা নিয়ে আসে তাহলে এই দুই নম্বর এবং তিন নম্বর জাবেদা এই দুইটা ফিক্সড। এখন এই দুই নম্বর জাবেদাটা কি নিয়ে, এই যে নগদ টাকা অ্যাজ আ গুডউইল হিসেবে নিয়ে আসলো, ব্রিঙ্গিং ক্যাশ অ্যাজ গুডউইল, এটার জন্য প্রথম জাবেদা সেটা হচ্ছে নগদ টাকা যেহেতু এসেছে ক্যাশ ডেবিট এবং প্রিমিয়াম ফর গুডউইল ক্রেডিট। এবং আমাদের তিন নম্বর যে জাবেদা সেটা হচ্ছে এই যে গুডউইল বাবদ টাকাটা আনলো এই টাকাটা কে নিবে, ওই যে পুরাতন অংশীদার তারা এই টাকাটা নিজেদের মধ্যে বন্টন করে নিবে। এই জন্য জাবেদা হচ্ছে প্রিমিয়াম ফর গুডউইল ডেবিট এবং ওল্ড পার্টনার্স ক্যাপিটাল ক্রেডিট। এখন ওল্ড পার্টনার্স ক্যাপিটাল বলতে যেমন ধরেন রহিম এবং করিম, এখানে রহিমস ক্যাপিটাল অথবা করিমস ক্যাপিটাল হবে। I hope you guys understand. এই দুইটা জাবেদা কখন হবে, যখন নতুন অংশীদার গুডউইল বাবদ নগদ টাকা নিয়ে আসবে। যখনই দেখবেন নতুন অংশীদার গুডউইল বাবদ নগদ টাকা নিয়ে আসছে, এই দুইটা জাবেদা ফিক্সড দিয়ে দিবেন। এরপর আমাদের চার নম্বর জাবেদাটা একটা কন্ডিশনের উপর ডিপেন্ড করে। এই যে নতুন অংশীদার গুডউইল বাবদ নগদ টাকা নিয়ে আসলো, এই টাকাটা যদি পুরাতন অংশীদাররা উত্তোলন করে নিয়ে যায়, উইথড্র করে নিয়ে যায়, তাহলে এই চার নম্বর জাবেদাটা হবে। আমাদের প্রশ্নের মধ্যে ক্লিয়ারলি বলা থাকবে যেই টাকাটা গুডউইল বাবদ নতুন অংশীদার এনেছে ওই টাকাটা পুরাতন অংশীদাররা উত্তোলন করে নিয়ে গেছে, এই কথাটা ক্লিয়ারলি বলে দিবে। যদি বলে তাহলে এই চার নম্বর জাবেদাটা হবে, আর যদি না বলে তাহলে চার নম্বর জাবেদা হবে না। কিন্তু যখনই নগদ টাকা আনবে অ্যাজ এ গুডউইল, দুই নম্বর আর তিন নম্বর এই দুইটা জাবেদা ফিক্সড, একটা কাজের জন্য এই দুইটা জাবেদা কি ফিক্সড। এরপর এখানে আমরা আরো কিছু জাবেদা নিয়ে আলোচনা করেছি। পঞ্চম যে জাবেদা সেটা হচ্ছে জেনারেল রিজার্ভ বন্টন করে নেওয়া। পুরাতন অংশীদাররা অনেক দিন ধরে ব্যবসা করে হয়তোবা তারা কিছু টাকা জমিয়েছে, ব্যবসার সাধারণ সঞ্চিতি অথবা সঞ্চিতি তহবিলে কিছু টাকা তারা জমিয়েছে। এখন নতুন অংশীদার যখন আসবে তখন সেও তো এই টাকার উপর অধিকার দেখাইতে চাইবো, তাই না? এই জন্য কি করা হয়, যখন ওই নতুন অংশীদার আসে ওই পুরাতন অংশীদাররা সবার আগে ওই যে জমানো টাকা, জেনারেল রিজার্ভে যে টাকাটা আছে ওইটা তারা নিজেদের মধ্যে বন্টন করে নিয়ে নেয়। এই কথাটা মনে রাখবেন, প্রশ্নের মধ্যে বলুক আর না বলুক অলওয়েজ এই জাবেদাটা ফিক্সড। জেনারেল রিজার্ভ যদি প্রশ্নের মধ্যে দেওয়া থাকে ওই টাকাটা পুরাতন অংশীদাররা নিজেদের মধ্যে বন্টন করে নিয়ে নিবে। এখন এই জেনারেল রিজার্ভ বন্টন করার জন্য জাবেদা কি? General reserve debit, old partners capital credit. আমাদের এর পরের জাবেদাগুলো হচ্ছে অ্যাসেট এবং লাইবিলিটিস এর রিভ্যালুয়েশন নিয়ে। নতুন করে যখন একজন অংশীদার ব্যবসায় জয়েন করে তখন ব্যবসায়ের যে সম্পত্তি এবং দায়গুলো রয়েছে ওইগুলোকে পুনরায় মূল্যায়িত করা হয়। পুনরায় মূল্যায়নের কারণে মানে রিভ্যালুয়েশনের কারণে সম্পত্তি এবং দায়ের পরিমাণ বাড়তেও পারে আবার কমতেও পারে। যদি বাড়ে তাহলে ওইটার জন্য জাবেদা দিতে হবে, আর যদি কমে তাহলে ওইটার জন্য জাবেদা দিতে হবে। কিন্তু যদি পুনর্মূল্যায়নের পরেও সম্পত্তি এবং দায়ের পরিমাণ বৃদ্ধি এবং হ্রাস না হয় তাহলে ওইটার জন্য কোনো জাবেদা দিতে হবে না। কিন্তু সম্পত্তি এবং দায়ের মূল্য যদি বাড়ে অথবা কমে ওইটার জন্য অবশ্যই জাবেদা দিতে হবে। আমরা আমাদের ছয় নম্বর জাবেদা দেখিয়েছি যদি সম্পত্তি বৃদ্ধি পায়, রিভ্যালুয়েশনের কারণে যদি সম্পত্তি বৃদ্ধি পায় তাহলে জাবেদা হচ্ছে অ্যাসেট ডেবিট, যেহেতু সম্পত্তি বৃদ্ধি পেয়েছে, এবং রিভ্যালুয়েশন ক্রেডিট। এবং সাত নম্বর জাবেদায় দেখিয়েছি যদি আমাদের সম্পত্তি হ্রাস পায় তাহলে যেহেতু সম্পত্তি কমে গেছে সুতরাং সম্পত্তি ক্রেডিট এবং রিভ্যালুয়েশন ডেবিট। এরপর আমাদের আট নম্বর জাবেদায় দেখিয়েছি যদি লাইবিলিটিস বৃদ্ধি পায় তাহলে লাইবিলিটিস ক্রেডিট এবং রিভ্যালুয়েশন ডেবিট, আর যদি আমাদের লাইবিলিটিস হ্রাস পায় তাহলে লাইবিলিটিস ডেবিট এবং রিভ্যালুয়েশন ক্রেডিট। এই ছিল আমাদের জাবেদার আলোচনা। প্রশ্নের মধ্যে যে লেনদেনগুলো দেওয়া থাকে ওই লেনদেনগুলো থেকে সাধারণত এই জাবেদাগুলোই হয়ে থাকে এবং আমাদেরকে ওই জাবেদাগুলো থেকে বলা হয় বিভিন্ন অ্যাকাউন্টের খতিয়ান করতে, মানে বিভিন্ন হিসাবের জন্য খতিয়ান করতে। I hope you guys understand. এই জাবেদাগুলো যদি কেউ ভালো মতো করতে পারে তার জন্য এই অধ্যায়ের ম্যাথগুলো করা একদম সহজ হয়ে যাবে। আমরা আমাদের আগামী ক্লাসে এই অধ্যায়ের একটি ম্যাথ নিয়ে আলোচনা করব। Till then take care. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।